Thank you. Bristi কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। Thank you. যেদিন ভুল বুঝবে। Hello hi hi. যেদিন ভুল যেদিন ভুল বুঝবে সেই দিন ঠিক কথাগুলোর গুরুত্ব অবশ্যই দেবে। ও আচ্ছা, তাই বুঝি। ঠিক আছে। তুমি কি মেম্বারশিপ লাইভ করো? হ্যাঁ করি, জয়েন হয়ে যাও। মেম্বারশিপ লাইভ, মেম্বারশিপ লাইভ হবে দশ মিনিট পর। আমার স্ত্রী মারা গেছে দুই মাস আগে। আহ গো কি কষ্ট। তাই ও দাদা পাশ থেকে কি বলছো শুনি। হাই, অনেক কষ্ট করে আছি তাই। দিস বলো। Like, thank you. Bristi তুমি আমাকে ইগনোর করছো কেন গো? ইগনোর করবো কেন? হুম, তোমরা আমাকে এত ভালোবাসো, আমি ইগনোর করব? একদমই না। কি করছে, কি করছে? আচ্ছা, ওই তো কুকুর ডাকছিল তাই বলছে। মেসেজে রিপ্লাই দিচ্ছ না। এই তো দিচ্ছি তো, বলো। কোনোদিন কথা বলবে না, কখনো যাব না, সমস্যা নেই। <laughs> এখানে আবার আসা যাওয়ার কি কথা হলো? হুম, আসবে, চলে আসো। ঠিক বলছো।
সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, লাইভে লাইক করো, কমেন্ট করো ফ্রেন্ড। এমন আমার ডানা মেলে দূর আকাশে উড়ে যায়। এখন চিনতে পারছে না। না না, শরীর খারাপ আছে তাই শুয়ে আছে। ঘুমটা ভেঙে গেল। হাই ফ্রেন্ড, সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। Hi, hello, hi, super super chat করো ফ্রেন্ড, জলদি জলদি সুপার চ্যাট করো। আমার মন খুব খারাপ। কেন গো, তোমার মন আবার কি হলো? এত কষ্ট কিসের মনে? একটাই মন, এত কষ্ট পেলে হবে? ঠিক বলছো, কি ঠিক বললাম আবার? হাই, ফোনটা দূরে রাখো। মন আমার এক নতুন মস্তানি শিখেছে। কি গো বৌদি বলো। হাই, কমেন্ট পড়ছো না? Tata bye bye. এই তো পড়ছি তো কমেন্ট, তুমি তো এই প্রথম কমেন্ট করলে।
বলো না বলো শুনতে কি পাও, বলো না বলো আজকে তোমার ইচ্ছে যত। ওয়াও, अच्छी लगे तो स्क्रीन पे डबल टैप करो और लाइक पे लाइक करो फ्रेंड, झटपट कमेंट करो। मेंबरशिप ज्वाइन करो फ्रेंड, जस्ट टेन मिनट बाद में मेंबरशिप लाइव होता है। जय किरण, सुपर सेट करो। Paid, okay thanks. Hi cutie, hello. যত ইগনোর করতে পারো করো, কোনো ব্যাপার নেই। Okay bye. Ignore করলাম কি করে গো, ইগনোর করিনি। কেমন আছো? ভালো আছি। অনেক কমেন্ট মিস, এই তো একটা কমেন্ট করলে, আবার অনেক কমেন্ট মিস হলো যে দেখতে পাইনি। সুপার চ্যাট করো ফ্রেন্ড। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই গর্জিয়াস, বলো।
So perfectly. আচ্ছা, এখানে মিস করলে তার জন্য এখনো কমেন্ট করলাম। ও আচ্ছা, ডাবল ট্যাপ করো ফ্রেন্ড, স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করো, লাইভ লাইক করো ফ্রেন্ড। তোমাকে আজকে হেভি লাগছে, তাই thank you. এখন ভালো লাগে না, বুঝতে পারছি। কি ভালো লাগে না গো? অভিজিৎ ঘোষ বলো। অবশ্যই দেবো, কেন দেবো না? দেখতে পাইনি গো। Join membership friend, one friend join करो तो मेंबरशिप लाइव होगा, नहीं तो टुमारो होगा। বলো। আমার কমেন্টগুলো দেখতে ভালো লাগছে না। হুম, ঠিক আছে, তাহলে আমি আসছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। কোথায় যাচ্ছ গো? ওকে ফ্রেন্ড, চলো বাই বাই। ওকে ফ্রেন্ড, চলো বাই বাই। কারণ তোমার কাছে অনেক খারাপ। ও আচ্ছা, আমি বলেছি না বলতেই বুঝে নিয়েছো, তাহলে তো ভালো। ওকে চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট লাইভে। हिंदी इंग्लिश पे टाइप करो, थोड़ा थोड़ा आती है। ওকে চলো। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট লাইভে।